কি করে সয়াবিন তেল উধাও হয়ে গেল? আপনাদের কাজ কি শুধুমাত্র গদির মধ্যে বসে থাকা, এসি রুমের মধ্যে বসে থাকা? আপনারা এই 4 মাসে কি করেছে আপনারা দেখাতে পারবেন? আজকে সয়াবিন তেল কেন 185 থেকে 190 টাকা কেজি হবে? কেন এটা হবে? কেন সয়াবিন তেল আপনি এই পাড়া মহল্লার দোকানে দেখবেন সয়াবিন তেল পাবে না? কি করে সয়াবিন তেল উধাও হয়ে গেল? কি করে পাওয়া যাচ্ছে না? এই জন্যই কি অন্তর্বর্তীকালীন সরকারকে আজকে জনগণ তাদের রক্ত ঢেলে দিয়ে তার সন্তান যে প্রাইমারি স্কুলে পড়ে, যে কলেজে পড়ে, যে হাই স্কুলে পড়ে, যে ইউনিভার্সিটিতে পড়ে, অকাতরে জীবন দিয়ে যারা যে মুগ্ধ পানি লাগবে পানি লাগবে পড়ে তার বুক ফাটা সেদিনের সেই তার যে সমবেদনামূলক তার যে কথা, তার আহ্বান আজও ওই ধ্বনি কানে আসলে পরে, আজও তার ওই কণ্ঠ, তার কথা কানে আসলে পরে হৃদয় ভেঙে খান খান হয়ে যায়। আজকে তারা কবরে শায়িত, আর অন্তর্বর্তীকালীন সরকার আপনারা বসে আছেন, আপনারা দেখছেন জনগণ 1 লিটার সয়াবিন তেল 190 টাকা কেজিতে কিনবে, তাদের দোকানে দোকানে সয়াবিন তেল নাই, চিনি নাই, আটা নাই, মরিচের দাম আকাশ ছোঁয়া, পেঁয়াজের দাম আকাশ ছোঁয়া, রসুনের দাম আকাশ ছোঁয়া। কেন এই পরিস্থিতি তৈরি হবে? কেন সিন্ডিকেট বাজ? এরা তো আওয়ামী লীগের লোক, যারা বাজার সিন্ডিকেট করে তারা কিভাবে আজকে বসে আছে এর মধ্যে? কেন আপনার সরকার তার অথরিটি ইম্পোজ করতে পারছে না? কি অসুবিধা? জনগণকে আপনারা সমর্থন দিচ্ছে, আর আপনার সরকারের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে পার্শ্ববর্তী দেশে অবিরাম অপপ্রচার চলছে।